আসসালামু আলাইকুম। এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটলের চারা। তো পটলের চারা রোপণ করতে হয় মূলত উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি জমে না, ওই জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। আর পটল চাষের ক্ষেত্রে অনেক ধরনের জাত থাকে, ভালো বীজ হলে ভালো ফসল পাবেন, এটাই স্বাভাবিক। কারণ আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো বারি টু জাতের লম্বা পটল। এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। আর আলমডাঙ্গা পটলে পরাগায়ন করতে হয়, এই কারণে আলমডাঙ্গা পটল আগের মতো চলে না। কানাইবাসী পটল আছে, ওই পটলটাও মোটামুটি ভালো। তো আমরা তিন ধরনের পটলের চারা তৈরি করি। কারণ হচ্ছে বর্তমানে বারি টুটা চলতেছে বেশি বেশি, এটার পরাগায়ন করতে হয় না। অন্যান্য জাতের যেমন পরাগায়ন করতে হয়, এই বারি টু জাতের পরাগায়ন করতে হয় না। তো পটলের ক্ষেত্রে দুইটা বিষয়ে সাবধান হইতে হবে, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মেল। শতকরা 10% পুরুষ চারা রোপণ করতে হবে, আর বাদ বাকি 90% মেয়ে চারা রোপণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা বারি টু জাতের লম্বা পটলের চারা রোপণ করলে ভালো লাভবান হইতে পারবেন। আর পটলের মেন সিজন এই কার্তিক মাস। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো কুণ্ডুপাড়া। তে আপনারা চারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক শেয়ার করবেন।